বিমান তৈরি করে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছেন স্কুল ছাত্র Shamim রানা। অষ্টম শ্রেণীর এই শিক্ষার্থী যখন তার তৈরি করা বিমানটি আকাশে উড়ায়, তখন সেই দৃশ্য দেখতে ভিড় করেন আশপাশের শত শত মানুষ। বাংলাদেশ বিমানের আদলে তৈরি করা হয়েছে তার বিমানটি। টানা দশ মিনিট আকাশে উড়তে পারে এই বিমান। এত কম বয়সে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার বিলুপ্ত ছিটমহলের স্কুল ছাত্রের এমন আবিষ্কার দেখে অবাক হয়েছেন সবাই। Shamim রানা জানান, এটি তৈরি করতে এ পর্যন্ত খরচ হয়েছে উনিশ হাজার টাকা। বিমানটির নাম দেয়া হয়েছে বাংলাদেশ এয়ারলাইন্স অচিন পাখি। কাগজ দিয়ে বিমান তৈরি করে কেটেছে Shamim রানার বাল্যকাল। এরপর টেলিভিশনে দেশের বিভিন্ন এলাকায় বিমান তৈরির খবর দেখে আরও প্রবল হয় তার বিমান তৈরির ইচ্ছা। এমনটাই জানান ককশিটের তৈরি এই উড়ন্ত বিমান তৈরির কারিগর Shamim রানা।
আমি যখন ছোটো ছিলাম তখন আমার মাথার উপর দিয়ে কয়েক একটা প্লেন গেছিলো। তখন আমি মনে মনে কল্পনা করি যে এই প্লেনটা কেমন করে ওড়ে, এত ওয়েট, এত ওয়েট নিয়ে প্লেনটা কীভাবে ওড়ে। তারপরে আমি কাগজ দিয়ে আরও বিভিন্ন ধরনের প্লেন বানাইছি, প্লেন বানিয়ে উড়েছি, খেলছি। ইউটিউবের মধ্যে একটু ধারণা নিলাম, মানে সার্চ দিলাম আর কি, দেখি প্লেন উঠতেছে, যাতায়াত করতেছে, মানে এয়ারপোর্ট আছে ওইদিকে গেতেছে, মানে সেভেন এইট সেভেন বোয়িং আরও ইয়া হান্ড্রেড একশো অমন অমন সাইজের একটা প্লেন যাচ্ছে, যাত্রীবাহী।
তিনি জানান, মূল বিমানটি লম্বায় ছাপ্পান্ন ইঞ্চি আর দুপাশের ডানা পঞ্চাশ ইঞ্চি, ওজন এক কেজি তিনশো গ্রাম। এই বিমানে ব্যবহার করা হয়েছে নয়শো চল্লিশ গ্রাম ওজনের দুইটি brushless drone motor. Rechargeable lipo ব্যাটারির শক্তিতে চালিত বিমানটির গতি ওঠানামা নিয়ন্ত্রণ করা হয় রিমোট কন্ট্রোলের মাধ্যমে।
কেমন হবে, এর আকৃতি কেমন, এর মডেল কেমন সেটা তো আমি জানি না। তারপর ওখান থেকে ধারণা নিছি এত এত ধরেন ছাপ্পান্ন ইঞ্চি, মানে পাখা এত এত ইঞ্চি অমন ইয়া দেখার পর তারপর আমি এই যে প্লেনটা বানাইতে সক্ষম হয়েছি দীর্ঘ আট মাস পর।
বিমানটি আকাশে উড়ানোর পর ছিটমহলের মানুষদের মাঝে ব্যাপক প্রশংসায় ভাসছে Shamim রানা। তার অদম্য মেধার প্রশংসা এখন বিলুপ্ত ছিটমহল বাসিন্দাদের মুখে মুখে।
এটা যে কীরকম বুদ্ধিমানের কাজ করছে সেটা আর আমি ভেবে ঠাই দিতে পারতেছি না। যে আমি এটা দেখলো কোথায়, এটা ব্রেন এদের মনে কীরকমভাবে যে জোগাইলো, আমি আশ্চর্য হইতেছি, আমার কাছে আশ্চর্য লাগতেছে।
আমার বন্ধু Shamim ককশিট দিয়ে একটা প্লেন তৈরি করেছে। বললাম চলো এটা টেস্ট করে দেখি ওড়ে কিনা। দেখি এখন ভালোই ওড়ে, আমার অনুভূতি এখন ভালোই লাগে আমার।
বিদেশি ফ্যাব্রিক্সের তৈরি ফ্যাশনেবল উন্নত মানের পাঞ্জাবি সমাহার দর্জি ঘর। বিশ্বস্ত প্রতিষ্ঠান দর্জি ঘরে আপনাকে স্বাগতম।
আমার ভাই একটি প্লেন বানাইছে, ককশিট দিয়ে প্লেন বানাইছে। আমরা তার সাথে মানে প্লেনটা বানাইছে যে আমরা তাদের সহযোগিতা করছি। তাকে বলছি যে প্লেনটা বানা, ওকে উৎসাহ দিছি।
উপজেলার সদর ইউনিয়নের বিলুপ্ত ছিটমহলের হাবিবপুর গ্রামের কৃষক শহীদুল ইসলামের বড় ছেলে Shamim রানা ফুলবাড়ী মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র সে। অভাব অনটনের সংসারে এমন বিমান তৈরি করা তার জন্য সহজ ছিল না। বিমান তৈরির জন্য টাকা দিতে প্রথমে অনীহা দেখান শামীমের বাবা মা। তবে তার প্রবল ইচ্ছাশক্তির কাছে হার মেনে বিমান তৈরির জন্য শামীমকে টাকা দিতে বাধ্য হন তারা।
আমার বাবা মা মানে অনেকবার বাধা দিছে, তো এগুলো করা যাবে না, তুই পড়াশোনা মনোযোগ দে। পড়াশোনার চাপে এগুলো করছি, তার মধ্যে ফির বাবা মা রাগ, তারপর প্লেন নিয়ে এসেছি, নিয়ে আসছি, নিয়ে আসার পর দেখি উড়ে, তখন আমার বাবা মা খুব খুশি হয়েছে। তখন থেকে আর কোনো মানা টানা ইয়ে করে না।
আমার ছেলেকে আমি এটা বানাইতে মানা করছি, কিন্তু তারপরেও বানাইছে। এখন আমার এটা গর্ব মনে হয়। আমরা গরিব মানুষ, টাকা পয়সা অর্থ সামর্থ্য আমাদের নেই, তারপরেও যেরকম করে পারি কষ্ট করে উপার্জন করে তাকে দিছি।
এরপর ইন্টারনেট ঘেঁটে ঘেঁটে ককশিট দিয়ে বিমান তৈরির কাজ চালিয়ে যায় Shamim. দীর্ঘ চেষ্টার পর নিজের তৈরি করা বিমান আকাশে উড়াতে সক্ষম হন এই বিস্ময় বালক। Wasif Partha, the news desk.
দেশে দেশে সবার সাথে the news.